শুরু হয়ে গেল দারুণ একটা ইলিশ চিংড়ি উৎসব। ঘটি না বাঙাল, কারা আসল রাজা বলে দিন আর টোয়েন্টি পার্সেন্ট ছাড় নিন। Bhoj Adda ফলোয়ার্সদের জন্য থাকছে এক্সট্রা অফ।
শুরু হয়ে যাচ্ছে দেবী চৌধুরানীতে ইলিশ চিংড়ি উৎসব। পুরো জুলাই মাসটাই উৎসবটা থাকবে। তার মধ্যে কিছু এক্সক্লুসিভ আইটেম যেগুলো আছে সেগুলো আছে ইলিশের মিতালি, থাকছে নারকেল দুধের ইলিশ মাছ, থাকছে ইলিশের লেজা ভর্তা, তারপর থাকছে আনারসি ইলিশ, থাকছে ইলিশের টক। আর চিংড়ির মধ্যে যেগুলো স্পেশালিটি থাকছে সেগুলো হচ্ছে চিংড়ির মুচমুচে ভাজা, কচু পাতায় চিংড়ি, এটা থাকছে বরিশালের ভুনা চিংড়ি। এছাড়াও আরও অনেক আইটেম থাকছে।
আর এই ইলিশ চিংড়ি উৎসবে কি করে পাবেন টোয়েন্টি পার্সেন্ট অফ, সেটা দেখতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে।
আমি বাঙাল হয়েও কিন্তু চিংড়ি বেশি ভালোবাসি, তাই ট্রাই করে নিলাম চিংড়ির মুচমুচে ভাজা, যেটা দারুণ কুড়মুড়ে ছিল এবং টেস্টি। চিংড়ির এই বড়টাও কিন্তু অনবদ্য। আর নেক্সট ট্রাই করলাম গোল্ডেন ফ্রাইড প্রন, সেটা কিন্তু আমাদের সবার পছন্দ, বাঙাল হোক বা ঘটি, বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে চিংড়ি মাছের ফ্লেভারটা এতটা ব্যালেন্স ছিল। আর এর সাথে আমি ট্রাই করে নিলাম আনারসের একটা ড্রিঙ্ক, দেখুন আমার কিরকম গোঁফ গজিয়ে গেছে। ডাব চিংড়ি, চিংড়ির মালাইকারি তো অনেক খেয়েছেন, এবার ট্রাই করবেন বরিশালের ভুনা চিংড়ি, যেটা এত সুন্দর ঝাল ঝাল কষা একটা ফ্লেভার, ভাত দিয়ে মেখে খেলে না মুখের স্বাদটাই পুরো খোলতাই হয়ে যাবে। আর এই স্বাদের জাদু পেতে গেলে আসতেই হবে দেবী চৌধুরানী রেস্টুরেন্টে, যেটা রয়েছে সল্টলেক সেক্টর ফাইভে। শুধু স্বাদের জাদু নয়, ইলিশ চিংড়ি উৎসবে পাওয়া যাবে টোয়েন্টি পার্সেন্ট অফ একটা কোড ইউজ করলেই। সেটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আর আমি একেবারে কাঠ বাঙাল, আর আমার যে ইলিশ কতটা পছন্দ সেটা আমার ভিডিও যারা দেখেন তারা নিশ্চয়ই জানেন। আর ইলিশ মাছের যদি গরম ভাতের সঙ্গে এইরকম তেল হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। গরম গরম ভাত, তার সঙ্গে তেল, মাছ ভাজা আর তার সঙ্গে একটু লঙ্কা মেখে নিতে হবে, যাকে বলে একেবারে স্বর্গসুখ। ইলিশ মাছ ভাজার তেল কে কে আমার মতন ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটার পরে যেটা ট্রাই করলাম সেটাও কিন্তু আমার অন্যতম ফেভারিট আইটেম, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। আর এই ভর্তা আমার খুবই ভালো লাগে, আর সেটা যদি লেজা ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। এইরকম সুস্বাদু সমস্ত খাবার খেতে গেলে আপনাকে কিন্তু আসতেই হবে দেবী চৌধুরানী রেস্টুরেন্টে। আর এরপরে ট্রাই করলাম একটা ইউনিক রেসিপি, সেটা হচ্ছে ইলিশের মিতালি। এর আগে কখনো কেউ শুনেছেন নাকি বা খেয়েছেন নাকি? এক্সপিরিয়েন্স কেমন তাহলে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এইটাও কিন্তু আমার মন্দ লাগে। আর এই ইলিশ চিংড়ি উৎসবে আপনারা গেলে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট অফ, কিন্তু তার জন্য কিন্তু একটা কোড রয়েছে। আপনাকে রেস্টুরেন্টে গিয়ে বলতে হবে আপনি পুরনো কলকাতার ঘটি না বরিশালের বাঙাল।
রেস্টুরেন্টে এটা গিয়ে বললেই পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট অফ। এছাড়া ভোজাড্ডা ফলোয়ার্সদের জন্য থাকছে স্পেশাল অফও। আর এখানে শুধু ইলিশ চিংড়ি নয়, তার সঙ্গে থাকছে রং বেরঙের স্পেশাল মকটেলও। আর এই মকটেলটা দেখেছেন কিভাবে সার্ভ করা হয়েছে? এইরকম আগুন জ্বালিয়ে ইউনিকভাবে সার্ভ করা হয়েছে আমাদের। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে, যাকে নিয়ে আপনি দেবী চৌধুরানীতে এই ইলিশ চিংড়ি উৎসবের স্বাদ গ্রহণ করতে যেতে চাইছেন। এই সমস্ত আইটেমগুলো ছাড়াও কিন্তু এখানে রয়েছে ইলিশের টক থেকে আরম্ভ করে আনারসি ইলিশ। এই আনারসি ইলিশটা স্পেশালি আমার সব থেকে ভালো লেগেছে। যারা যাবেন তাদের জন্য বলবো একটু মাস্ট ট্রাই আইটেম। অবশ্যই যারা একটু মিষ্টি মিষ্টি খাবার পছন্দ করেন। এটার মধ্যে থেকে দারুণ একটা আনারসের ফ্লেভার আসছিল, গরম ভাতের সঙ্গে অসাধারণ একটা পেয়ারিং হয়েছিল। আর এই দেবী চৌধুরানী রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, যেখানে গেলে আপনার বেশ ভালোই লাগবে। আর এখানকার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।